আল্লাহ তাআলা লোকমানকে বললেন, লোকমান তুমি আমার শুকর আদায় করবা। আমরা যখন রিজিক খাই, খাবার খাই, খাবারের সাথে আল্লাহর শুকর আছে কি নাই? আলহামদুলিল্লাহ বলতে হয় কি হয় না? খাবারের শেষে আলহামদুলিল্লাহ বলতে হয়। আলহামদুলিল্লাহ আল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলনা মিনাল মুসলিমিন। আপনি যখন খাবারের পরে এই শুকর আদায় করবেন, ওই রিজিকটা বৃদ্ধি করে দিবেন কে? আল্লাহ। আল্লাহ তাআলা বললেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, তুমি যদি শুকর আদায় করো, কৃতজ্ঞতা আদায় করো, আমি আল্লাহ তাআলা তোমার রিজিকের মধ্যে আরো বাড়াইয়া দিব। সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা হযরত লুকমান তার সন্তানকে বললেন, ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। হযরত লুকমান তার সন্তানকে বললেন, হে আমার সন্তান শোনো, তুমি যখন আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর ইবাদত করবে, ওই আল্লাহর সাথে কাউকে তুমি শরীক করতে পারবে না, কারণ সে আল্লাহ হচ্ছে এক। বলেন আল্লাহ কয়জন? লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেন নাই। ওয়ালাম ইউলাদ, তিনি কারো থেকে জন্মগ্রহণ করেন নাই। আল্লাহুস সামাদ, পৃথিবীর সবাই পরনির্ভর। আমরা সবাই পরনির্ভর। বলেন আমরা সবাই কি? যে কোটি কোটি টাকার মালিক সেও পরনির্ভর নাকি স্বনির্ভর? না, স্বনির্ভর নয়। আপনার পাঁচ হাজার কোটি টাকা আছে, এখন আপনার যদি ম্যানেজার না থাকে, ব্যবসা বাণিজ্য দেখার মতো লোক দরকার আছে কি নাই? যে না হুজুর আমি একাই টাকার মালিক, এগুলা সব আমি একাই দেখবো, সব মেশিন আমি একাই চালাবো, সম্ভব না অসম্ভব? অসম্ভব। যেটা বলুন অসম্ভব না? ঠিক আছে, আপনি পাঁচ হাজার কোটি টাকার মালিক, এখন আপনি দোকানের কাছেও যেতে পারবেন না যদি আপনি স্বনির্ভর হন। আপনি নিজেই মাঠের মধ্যে চাষ করতে হবে, এটাও তার পক্ষে সম্ভব নয়। তাহলে পৃথিবীর সবাই পরনির্ভর, একমাত্র স্বনির্ভর যিনি, তিনি কে? আল্লাহ তাআলা। চিৎকার দিয়ে বলে আল্লাহু আকবার। এজন্য আমার আল্লাহ বলেন, আল্লাহু লা ইলাহা, আল্লাহ হচ্ছেন তিনি যার কোনো শরীক নাই, যার কোনো কি নাই? শরীক নাই। আল্লাহু লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া ইবাদতের মালিক আর কেউ নাই। হাইয়ুন, তিনি চিরঞ্জীব। আল কাইয়ুম, তিনি চিরস্থায়ী। পৃথিবীর সবাই অস্থায়ী। আজ আপনি আছেন, কালকে নাও থাকতে পারেন। আমার বাবাও ছিল, দাদাও ছিল, তার চোদ্দ গোষ্ঠীও ছিল, আজকে অনেকেই নাই। চল্লিশ পঞ্চাশ তিরিশ বছর বিশ বছর পরে আমিও থাকবো না, আপনিও থাকবে না। আমরা সবাই ক্ষণস্থায়ী। এই পৃথিবীতে একমাত্র স্থায়ী কে? আল্লাহ। যেটা বলুন না, স্থায়ী কে? আল্লাহ। চিৎকার দিয়ে বলে আল্লাহু আকবার। এজন্য আল্লাহর সাথে কোনো ডিভাইড, আল্লাহর সাথে কোনো শরীক করা যাবে না।
যারা বলুন, শরীক করলে কোনো ইবাদত কবুল হবে? হবে না। আমার আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করতে প্রস্তুত, কিন্তু শিরকের গুনাহ তাওবাতান নাসুহা ছাড়া আমার আল্লাহ তাআলা তার কোনো গুনাহ মাফ করবে না। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আযীমা। হে আমার বান্দারা, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করে দিব, একমাত্র শিরকের গুনাহ ছাড়া। শিরককারী যদি আল্লাহর সারা দিন শুধু কেবল ইবাদত করে আর ইবাদতের মধ্যে কাউকে শরীক করে, কাউকে দেখাবার জন্য ইবাদত করে, আল্লাহকে আল্লাহ হিসাবে মানে, আবার অন্য কারো কাছে আল্লাহর মতো শক্তিশালী মনে করে কিছু চায়, জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর মতো কেউ আছে নাকি? জোরে বলেন আছে নাকি? নাই। আল্লাহর মতো শক্তিশালী কাউকে মনে করে, তার কাছে রিজিক চাওয়া, তার কাছে কোনো সম্পদ চাওয়া, তার কাছে কোনো কিছু প্রার্থনা করা, এটাই হচ্ছে শিরক। আর শিরক থাকার কারণে আমার আল্লাহ তাআলা তার সব নেক আমল বরবাদ করে দিবেন, নাউজুবিল্লাহ। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাবিতা আমালুহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। নিশ্চয়ই যারা শিরক করে, আল্লাহ তাআলা বলেন ফাকাদ হাবিতা আমালুহু, তার জীবনের সব আমল বরবাদ করে দেন কে? আল্লাহ। যারা বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমার নবী, আপনার নবী মক্কা ছেড়ে মদিনায় যখন গেলেন, মদিনায় যাওয়ার পরে এক সাহাবীকে আমির বানায়া নূরের নবী জিহাদের ময়দানে প্রেরণ করলেন। আমার নবী বললেন, সাহাবী তোমাকে আমির বানাইলাম, তোমাকে নেতা বানাইলাম, পাঁচ দিন লাগুক আর সাত দিন লাগুক, জিহাদের ময়দানে ফিরে আসা পর্যন্ত তুমি নেতৃত্ব দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই সাহাবী ফজরের নামাজের দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়ে, মাগরিবের নামাজের দ্বিতীয় রাকাতে তাও শুধু সূরা ইখলাস তেলাওয়াত করে, এশার নামাজের দ্বিতীয় রাকাতে শুধুমাত্র সূরা ইখলাস তেলাওয়াত করে। একদিন নয়, দুই দিন নয়, পাঁচ সাত দিন যাওয়ার পরে জিহাদের ময়দান থেকে মদিনার রাসূলের কাছে যখন ফিরে আসলো, সাহাবায়ে কেরাম অভিযোগ করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো নূর নবী, কি সাহাবী কি আমির আপনি প্রেরণ করলেন, প্রত্যেক উচ্চ সুরে কেরাতের মধ্যে শুধুমাত্র সূরা ইখলাস তেলাওয়াত করে। আমার নবী জিজ্ঞাসা করলেন কেন করে? সাহাবীকে জিজ্ঞাসা করা হলো, তিনি বললেন, ও আমার সাহাবীরা, ও আমার ভাইয়েরা, পৌত্তলিকতার জামানায়, পৌত্তলিকতার সময় মূর্তির পূজায় আমরা ডুবে থাকতাম। আমার বাবা মা দাদা দাদি চোদ্দ পুরুষেরা মূর্তির সামনে মাথা নত করত।
আর রাসূলের হাতের উসিলায় আমরা যখন ইসলাম গ্রহণ করেছি, সূরা ইখলাস যতটুকুন আমার অন্তরে আলোড়ন সৃষ্টি করেছে, এতটুকুন আলোড়ন আমি আল্লাহর কোরআনের আর কোথাও খুঁজে পাই নাই। আমার নবীর দরবারে যাওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, এই সাহাবী শুধুমাত্র আল্লাহর ভালোবাসায় তাওহীদের সুগন্ধি সূরা ইখলাসের মধ্যে পাওয়া যায়, এজন্য সূরা ইখলাস তেলাওয়াত করে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবীর রহমতের দুনিয়ায় জালসারা চলে আসলো। নবী বললেন, সাহাবী যাও, তাকে সুসংবাদ দাও, ইন্নাল্লাহা ইউহিব্বুহু, আমার আল্লাহ তাআলা সূরার ভালোবাসায় ওই বান্দাকেও ভালোবাসতে শুরু করেছে। সুবহানাল্লাহ। এজন্য আমার নবী বলেছেন, ইন্না হাদা সূরাতু তা'দিলু সুলুসাল কোরআন, নিশ্চয়ই কোরআনের মধ্যে এমন একটি সূরা যেই সূরা আল্লাহর কোরআনের তিন ভাগের এক ভাগ। কোন উম্মত যদি তিনবার ইখলাসের সাথে নেক নিয়তের সাথে সূরা ইখলাস তেলাওয়াত করে, গোটা কোরআন এক খতমের সওয়াব দিবেন কে? আল্লাহ তাআলা। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। এজন্য সূরা ইখলাসের মধ্যে তাওহীদ আছে কি নাই? যারা বলুন আছে কি নাই? আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর ইবাদতের সাথে কাউকে কোনো শরীক করা যাবে না। আমাদের দেশের পৌত্তলিক ভাইয়েরা, হিন্দু ভাইয়েরা, তারাও তো ইবাদত করে। বলা হয়, ভাইয়েরা আপনারা আল্লাহকেও মানেন, আবার মূর্তির সামনে কেন খাবার দেন, মূর্তির সামনে কেন সিজদা করেন? জাহিলিয়া যুগের পৌত্তলিকেরা জবাব দিয়েছিলেন, মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। ইয়া রাসূলুল্লাহ, মূর্তির পূজা এজন্য করি, এগুলা আমাদেরকে আল্লাহর নিকটে নিয়ে যাবে। নাউজুবিল্লাহ। আল্লাহ তো আছে, বিশ্বাস করি, তিনি সব খোদার খোদা। যারা বলে নাউজুবিল্লাহ, কয় তিনি সব ছোট খোদা যেগুলো আছে, মাঝারি ধরনের খোদা যেগুলো আছে, এর থেকে নিচুগামী বৃষ্টির খোদা, রৌদ্রের খোদা, চন্দ্রের খোদা, সূর্যের খোদা, তারপরে পানির খোদা, সমুদ্রের খোদা, বাতাসের খোদা, আলোর খোদা, এই যত খোদাগুলো আছে, এই খোদাগুলো হচ্ছে ছোট ছোট খোদা, মূল খোদা হচ্ছেন আল্লাহ তাআলা। চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। কিন্তু তাদের ঈমানের মধ্যে কি ভেজাল আছে কি নাই? যারা বলুন আছে কি নাই? আমার আল্লাহ তাআলা সতেরো নম্বর পারার শেষ নম্বর পৃষ্ঠায় আল্লাহর পেয়ারা হাবিবুল্লাহকে বলেছেন, নবী আপনি কিয়ামত পর্যন্ত ঈমানদারদেরকে একটি দৃষ্টান্ত দিয়ে দেন। ইয়া আইয়ুহান নাসু দুরিবা মাসালুন ফাসতামিউ লা ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লাহ। জোরে বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, নবী আপনি মানুষদেরকে বলে দিন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, জোরে বলে আল্লাহু আকবার।
এখানে আল্লাহ ইমানদার বলে নাই, মুসলমান বলে নাই, মুত্তাকিন বলে নাই, নাস বলেছেন। বলেন কি বলেছেন? নাস। কারণ মুসলমান বললে বলা হতো শুধু ইমানদারদেরকে, ইমানদার বললে শুধু ইমানদার, মুত্তাকি বললে শুধুমাত্র এই ধর্মের অনুসারী যারা, আর নাস শব্দটা দ্বারা সকল ধর্মের মানুষদেরকে শামিল করেছেন কে? আল্লাহ। আমার আল্লাহ বলছেন নাস, হে মানুষেরা, দুরিবা মাসালুন, তোমাদেরকে একটি দৃষ্টান্ত দেওয়া হলো, একটি উপমা দেওয়া হলো, একটি এক্সাম্পল দেওয়া হলো। এক্সাম্পল দিয়েছেন কে? আল্লাহ। যেটা বলে না কে দিয়েছে? ফাসতামিউ লাহ, তোমরা অত্যন্ত মনোযোগের সাথে শ্রবণ করো। জোরে বলি সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ, তোমরা আল্লাহ ছাড়া যাদের মূর্তি পূজা করছো, তোমরা আল্লাহ ছাড়া যাদের ইবাদত করছো, লান তাখলুকু যুবাবা, ওই মূর্তিগুলা ছোট্ট একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারবে না। সুবহানাল্লাহ। কি বলেন, মূর্তিগুলার কোনো ক্ষমতা আসেনি? যারা বলেন মূর্তির কোনো পাওয়ার আসেনি? আমার আল্লাহ বলছেন লান তাখলুকু যুবাবা, এই মূর্তিগুলো একটি মাছিও সৃষ্টি করতে পারবে। ওয়ালাউ ইজতামাউ লাহ, পৃথিবীর সব মূর্তি একসাথ হলেও, বড় বড় মূর্তি আছে না, এক একটা মূর্তির হাত কয়টা? আটটা দশটা আছে কি নাই? যারা বলুন আছে কি নাই? এক একটা মূর্তির জিহ্বা একটা মনে হয় যেন নিচের মধ্যে চলে আসছে। কথা বলেন আছে কি নাই? আমার আল্লাহ তাআলা বললেন পৃথিবীর সব মূর্তি যদি একসাথ হয়, ওই মূর্তিগুলো একটা মাছিও বানাইতে পারবে না, একটা পিপীলিকাও বানাইতে পারবে না। বলেন পারবে? পারবে। পৃথিবীতে বর্তমান কি বানানো হচ্ছে আপনার, এটাকে বলা হচ্ছে ঢলি জাতীয়, পুতুল জাতীয় বিভিন্ন ধরনের রোবট সৃষ্টি আজকের বিজ্ঞান করছে। কিন্তু সেই রোবটের মধ্যে মেশিনের প্রয়োজন হয়, ইলেকট্রিসিটির প্রয়োজন হয়, কিন্তু তার মধ্যে তো কি নাই? জীবন নাই। কি বলেন, জীবন আছে? রোবটের মধ্যে রক্ত আছে? আসেনি? বলুন আসেনি? নাই। তাহলে একটা মাছি পর্যন্ত তারা বানাতে পারে না। আমার আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করছেন, لن تخلقوا ذبابا ولو اجتمعوا له وإن يسلبهم الذباب شيئا لا يستنقذوه منه। বরঞ্চ ওই মাছিটা যদি সেই মূর্তির সামনে থেকে খাবারগুলো খেয়ে নেয়, ওই মূর্তি পর্যন্ত তার খাবারগুলাকে রক্ষা করতে পারে না। কি বলেন, পারেনি? মূর্তির সামনে খাবার দেয় না? কলা দেয়, সন্দেশ দেয়, দুধ দেয়, আপেল দেয়, দেয় কি দেয় না? যেটা বলো না, দেয় দেয়। আমার আল্লাহ তাআলা কোরআনে চ্যালেঞ্জ করেছেন, ওয়া ইন ইয়াসলুবহুমুজ যুবাব শাইয়ান লা ইয়াস্তানকিযুহু মিনহু। ওই মূর্তিগুলা যদি তোমাদের ক্ষুধার সামনে থেকে খাবারগুলো কেড়ে নেয়, সেগুলা তোমাদের মূর্তিও রক্ষা করতে পারে।
কি বলেন, পারছেনি? ইব্রাহিম নবীকে মেলার মধ্যে যাওয়ার জন্য বলা হলো। ইব্রাহিম নবী বললেন, ইন্নী সাকিম, এ আমার আত্মীয় স্বজন পূর্বপুরুষেরা, মেলার মধ্যে কিভাবে যাব, আমার অন্তরে তো অনেক ব্যথা। সুবহানাল্লাহ। সবাই মূর্তিগুলাকে সুন্দর সুন্দর ভাবে বানায়া অনেক বড় বড় মূর্তিগুলাকে মাঝখানে রাইখেছে, ছোট মূর্তিগুলা চতুর্পাশে সাজায় রেখেছে। ইব্রাহিম নবী সিদ্ধান্ত নিলেন, ওয়াতাল্লাহি লাআকিদান্না আসনামাকুম বা'দা আন তুওয়াল্লু মুদবিরিন। ও আমার সমাজের ভাইয়েরা, ইব্রাহিম নবী বলেছেন, আজকে তোমরা যখন মেলার মধ্যে যাবে, আমি আর যাব না সেখানে। আজকে তোমাদের খোদাদের সাথে আমি ইব্রাহিম বোঝা পড়া করব। সুবহানাল্লাহ। ওয়াতাল্লাহ, আল্লাহর কসম করে বলছি, লাআকিদান্না আসনামাকুম, তোমাদের মূর্তিগুলার শায়েস্তা আজকে আমি ইব্রাহিম করবই করব। সুবহানাল্লাহ। ইব্রাহিমের উত্তরসূরি মুসলিম জাতি, আমরা তো ইব্রাহিমের উত্তরসূরি। মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী আমাদের আদি পুরুষ, কথা বলেন ঠিক না বেঠিক? ইব্রাহিম নবী আমাদের সর্বজন স্বীকৃত জাতির পিতা, মুসলিম জাতির পিতা। যারা বলে আল্লাহু আকবার। এখন তো জাতির পিতার কোনো অভাব নাই। বাংলাদেশের এক জাতির পিতা, পাকিস্তানের আরেকজন, ভারতের মহাত্মা গান্ধী, তারপরে তুরস্কের কামাল আতাতুর্ক, আছে কি নাই? কিন্তু মুসলিম মিল্লাতের একমাত্র জাতির পিতাকে ইব্রাহিম নবী। বলো না কোন নবী? ইব্রাহিম নবী। তিনি কি করলেন? বলেছেন, আজকে তোমাদের মূর্তিগুলার ব্যাপারে সিদ্ধান্ত নিব। ফাজালাহুম জুজাজান ইল্লা কাবীরান লাহুম লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন। সতেরো নম্বর পারার ছয় নম্বর পৃষ্ঠায় আল্লাহ তাআলার নবী ইব্রাহিম কি করলেন? চারপাশে ছোট্ট ছোট্ট যত মূর্তি আছে সবগুলাকে ভেঙ্গে চুরমাচুর করে বড় মূর্তির কাঁধের উপরে কুঠালটাকে তিনি লটকায়া রেখেছেন। সুবহানাল্লাহ। বলেন আল্লাহু আকবার। ইব্রাহিমের উত্তরসূরি কোন মুসলমান মূর্তির পাহারা দিতে পারে না। মুসলমানের কাজ মূর্তির পাহারা দেওয়া নয়। আজকে আমরা মূর্তির পাহারা দেওয়ার জন্য আমরা ব্যস্ত হয়ে পড়ছি। বিনিময়ে কি পেলাম? বিনিময়ে একজন মুসলিম আইনজীবীকে আমরা হারিয়ে ফেলেছি। ভারতের সেই সৃষ্টি আমেরিকায় উনিশশো ছেষট্টি সালে ভারতের বংশোদ্ভূত সেই উগ্রবাদী হিন্দু শয়তানদের মাধ্যমে ইসকনের সেই একজন সদস্যকে গ্রেপ্তারের কারণে, যেই সদস্য ছিলেন একজন ভণ্ডা, চিন্ময় কৃষ্ণ প্রভু, তিনি ছিলেন কি একজন ভণ্ডা মানুষ। যারা বলে না কি মানুষ? ভণ্ডা মানুষ। ইসকন থেকে তাকে ডিলিট করা হয়েছে।
ইসকন থেকে তাকে বহিষ্কার করা হয়েছে উগ্রবাদিতার কারণে। হিন্দু সংগঠনের ভাইরা তাকে পর্যন্ত ঘৃণা করে, কারণ এই শয়তানটা ছিল মানুষ রূপী শিশু বল্লাৎকারী একটা গুর শয়তান। চিৎকার দিয়ে বলে নাউজুবিল্লাহ। শিশুদের সাথে জিনা করত। আজকে এটা মিডিয়ার মধ্যে এসেছে। আমাদের বলতে কি কোনো ভয় আসেনি? যারা বলেন ভয় আছে, কত বড় দুঃসাহস দেখায়। বাউরা আউলিয়ার দেশ, চট্টগ্রামের শাহ আমানতের দেশ, শাহ বুস্তামির দেশ, শাহজালালের বাংলাদেশে আদালত চত্বরে দিনে দুপুরে এই দেশের হিন্দু শয়তানদের মাধ্যমে দুজনকে রিমান্ডে নেওয়া হয়েছে। আর এটাকে মিথ্যা অপবাদ দিয়ে মুসলমানদের সৃষ্টি কোনো ঘোলাটে ব্যাপার, এটা এটাকে আর নির্ণয় করার কোনো শক্তি নাই। প্রকাশিত হয়েছে এই হত্যাকাণ্ড, শাহাদাতের কাণ্ড যে ঘটিয়েছে তারা ছিল হিন্দু শয়তান। আল্লাহ হিন্দুদের খপ্পর থেকে আমাদের মুসলমানদেরকে হেফাজত করে, জোরে বলি আমিন। আমাদের দেশেও হিন্দু ভাইয়েরা অবস্থান করছেন, আমরা তাদের প্রতি কঠোর নই, কারণ ইসলাম আমাদেরকে সে শিক্ষা দেয় না। যদিও আমরা তাদের মূর্তি পাহারা দেব না, তাদের মূর্তি তারাই বানাবে, তারাই পাহারা দিবে, কিন্তু আমাদের মুসলমান কর্তৃক কোনোদিন তাদের প্রতি নির্যাতন করা যাবে কি? বলেন, নির্যাতন করা যাবে? বলে না। হিন্দুদের প্রতি নির্যাতন করার নির্দেশ ইসলামে আছে কি নাই? নাই। ইসলাম বলেছে না। আরবের শয়তানেরা, আরবের মুশরিকরা, আরবের মূর্তিপূজকরা আমার নবীকে, আপনার নবীকে দাওয়াত দিয়েছেন, লা আ'বুদু মা তা'বুদুন। হে নবী, আপনি কিছুদিন আমাদের মূর্তির পূজা করেন, আমরা মুশরিকরা, মূর্তি পূজারীরা আপনাদের মুসলমানদের মসজিদে গিয়ে ইবাদত করব। যারা বলেন নাউজুবিল্লাহ। হুজুর আপনি কয়েকদিন আমাদের সাথে, আমরাও কয়েকদিন আপনাদের সাথে। যারা বলেন নাউজুবিল্লাহ। না না না, এটা ইসলামের মধ্যে নাই। আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে নবী আপনি কাফিরদেরকে বলে দিন, মুশরিক, ইহুদি, নাসারা, পৌত্তলিকতা যারা মূর্তির সিজদা করে তাদেরকে বলে দিন, লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যাদেরকে মাবুদ হিসাবে মানো তাদের প্রতি আমরা কোনোদিন ইবাদত করতে পারি না। ইব্রাহিমের উত্তরসূরি কোন মুসলমান কোন হিন্দুদের মূর্তি পাহারা দিতে পারে না। আবার মুসলমানদের কোন সন্তান কোন হিন্দু ভাইদের মূর্তি ধ্বংস করারও এখতিয়ার আমার নবী আপনার নবী চিরতরে হারাম ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তাদের ধর্ম তাদের কাছে আর আমাদের ধর্ম আমাদের কাছে। আমাদের আচার আচরণ, আমাদের চাল চরিত্র দেখে দিন দিন ইসলামের দিকে সেই ইহুদি নাসারারা ধাবিত হয়ে আজকে পৃথিবীর সব দেশের মধ্যে মুসলমানদের সংখ্যা বাড়তেছে। জোরে বলি আলহামদুলিল্লাহ। ইউরোপ বলেন, ব্রিটেন বলেন, জাপান বলেন, জার্মান বলেন, আজকে লন্ডনের মতো এই খ্রিস্টান দেশের মধ্যে প্রিয় নাম যেটি, যেটি প্রিয় নাম সবার অন্তরে, সব যুবকের হৃদয়ে হৃদয়ে যেই নামটি অত্যন্ত মধুর, সেই নামটি হচ্ছে আমার নবীর প্রিয় নাম মুহাম্মদ। জোরে বলি সুবহানাল্লাহ। মুহাম্মাদের নাম জপেছিলেন ভুল ভুলে তুই আগে, এই নামে যে এত মধু, কে জানি তো আগে, কে জানি তো আগে। সুবহানাল্লাহ। মুহাম্মদের নামের মধ্যে বরকত আছে কি নাই? যারা বলুন আছে কি নাই? সারা পৃথিবীর কোটি কোটি মুসলমান তাদের নামের আগে বরকতের জন্য মুহাম্মদ রাখে কি রাখে না? যারা বলুন রাখে কি রাখে না? ইসলামের মান সম্মান দিক দিগন্তে ছড়িয়ে পড়ছে। ইসলামকে আর দমায়া রাখা যাবে না, কারণ আল্লাহর জমিনের মধ্যে এই নবী, এ কোরআন, এই ইসলামকে কোন ইহুদির মুখের ফুৎকারে, কোন শক্তির পরাশক্তির কোন হুঙ্কারে ইসলামকে দমায়া রাখা যাবে না। ইসলামকে উজ্জ্বল করার, ইসলামকে বিজয়ী ধর্ম হিসাবে প্রতিষ্ঠিত করার শক্তি কার হাতে? والذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا। কোরআনের অসংখ্য আয়াত আল্লাহ তাআলা বলেন, এই হচ্ছে ইসলাম ধর্ম, যেই ধর্ম এক মুসলমান আরেক মুসলমানের প্রতি, এক ধর্মের মুসলমান ভাই অন্য বিজাতি মানুষের প্রতিও কোনো আক্রোশ ভাবে তার প্রতি কোনো ধরনের কোনো জুলুম অত্যাচার করতে পারে না। যারা বলুন সুবহানাল্লাহ। ইসলাম সেটাকে নিষেধ করে কঠোরভাবে। হযরতে বেলাল এমন একজন মানুষ ছিলেন, হযরত আলী এমন একজন যুবক ছিলেন, উহুদের ময়দান শেষে এক ইহুদির ঘাড়ের মধ্যে তরবারি চালাবে, এমন মুহূর্তে হযরতে আলীর চেহারার মধ্যে ওই ইহুদি থুতু নিক্ষেপ করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। হযরত আলী এই মুহূর্তে ছুরি চালাইয়া তাকে গর্দানটা আলাদা করে দিবে। ইসলামের বিরুদ্ধে মুরতাদ হয়ে গেছে, ইসলামের বিরুদ্ধে চারণ করেছে। আলীর আদালতের সিদ্ধান্ত হচ্ছে তাকে হত্যা করে ফেলবে। এমন সময় ইহুদি একটু চালাক ছিল, সে মুখ থেকে লালা বের করে জোরে থুতু নিক্ষেপ করে আলীর চেহারার মধ্যে নিক্ষেপ করেছে। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা, নবী পাকের কলিজার টুকরা সাহাবী, জান্নাতি মেহমান, তিনি ওই ইহুদিকে ছেড়ে দিলেন, তরবারি থেকে মুক্ত করে দিলেন। ওই ইহুদি অত্যন্ত আশ্চর্য হয়ে বলল, ভাই আপনি তো আমাকে হত্যা করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালালেন, আমার গলার মধ্যে আপনার তরবারি অপেক্ষা করছে, কখন জানি আপনি টান দিয়ে আমাকে আলাদা করে দেন, আমি এই চিন্তায় বিভোর ছিলাম, আপনি কেন আমাকে মুক্ত করে দিলেন, আমাকে কেন ছেড়ে দিলেন? হযরত আলী জবাব দিলেন, ভাই এই থুতু নিক্ষেপের আগে যদি আমি তোমাকে হত্যা করতাম, এই হত্যাটা হতো ইসলামের জন্য। আর থুতু নিক্ষেপের পরে আমার অন্তরে যেই আক্রোশ সৃষ্টি হয়েছে, আমার অন্তরে যেই ব্যথার সৃষ্টি হয়েছে, এই ব্যথার কারণে, এই আক্রোশের কারণে, এই অত্যন্ত আমার সেই জিদ বেড়ে যাওয়ার কারণে আমি যদি তোমাকে হত্যা করতাম, এই হত্যাটা ইসলামের জন্য হতো না। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হলো। ইহুদি হতবাক হয়ে গেল। তিনি বললেন, ইসলাম ধর্মের আদর্শ এত চমৎকার, যদি এত চমৎকার হয় আর দেরি করো না, আমাকে কালিমান কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত লোকমানকে আমার আল্লাহ তাআলা, লোকমান তার সন্তানকে বললেন, হে আমার সন্তান, আমি তোমাকে বলেছি তুমি আল্লাহর সাথে শিরক করতে পারো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহর জমিনের মধ্যে, এই আসমানের নিচে, জমিনের উপরে যত জুলুম আছে কিনা, সবচেয়ে বড় জুলুম হচ্ছে আল্লাহর সাথে শিরক করা। যারা বলে নাউজুবিল্লাহ। শিরককারী কখনো আল্লাহর পেয়ারা বন্ধু হতে পারে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শিরক থেকে হেফাজত করুন। জোরে বলি আমিন। আরেকটু জোরে বলুন আমিন। হযরত লোকমান তার সন্তানকে বলছে, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি। আল্লাহ তাআলা বলেন, হে লোকমান রে, তোমার সন্তান সহ তামাম পৃথিবীর সবাইকে বলে দাও, সব সন্তানেরা যেন তাদের বাবা মার সাথে ভালো আচরণ করে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরা বানী ইসরাঈলের মধ্যে ঘোষণা করেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহর তাওহীদের পরে, আমি আল্লাহর ইবাদতের পরে আরেকটি ইবাদত আমি আল্লাহ ফরজ করে দিলাম। সেই ইবাদত হচ্ছে তোমরা তোমাদের মা বাবার সাথে ভালো আচরণ করবে। সুবহানাল্লাহ। আল্লাহর ইবাদতের পরে, জোরে বলুন না কার ইবাদত? আল্লাহর ইবাদতের পরে আরেকটি ইবাদত ফরজ। জোরে বলুন না মা বাবার খেদমত করা কি ফরজ? জোরে বলুন না মা বাবার খেদমত করা কি? এটি কোনো নফল নয়, এটি কোনো সুন্নাত নয়। আল্লাহ তাআলার ইবাদতের পরে মা বাবার খেদমত করা আমার আল্লাহ তাআলা পৃথিবীর সকল মুসলমানদের জন্য ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সেই মা বাবার অন্তরে ব্যথা দিয়ে আপনি যত সিজদা করুন না কেন, বাইতুল্লাহ সাতবার তাওয়াফ করে যদি আল্লাহর কাছে শুধু চান আর চান, আর মা বাবার অন্তরে কষ্ট দেন, ওই দোয়া আল্লাহর আরশ আজিমে কবুল হবে না। হযরত ইবনে আব্বাসের বর্ণনায় এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি? ওগো রাহমাতুল লিল আলামিন, আল্লাহর পরে রাসূলুল্লাহর পরে এই পৃথিবীতে আমার কাছ থেকে সবচেয়ে খিদমত পাওয়ার উপযুক্ত কে? আল্লাহর নবী বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। সাহাবী আবার বললেন, হুজুর তারপর কে? আমার নবী বললেন, উম্মুকা, তোমার মা। একবার নয়, দুইবার নয়, ওই মায়ের কথা, ওই বাবার কথা আমার আল্লাহ তাআলা ইসলামের নবী তিন তিনবার বলেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। সেই মায়ের অন্তরে যদি কোনো ব্যথা দেওয়া হয়, সেই বাবার অন্তরে যদি কোনো লোক ব্যথা দেয়, ওই ব্যক্তির কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। চিৎকার দিয়ে বলে নাউজুবিল্লাহ। হযরত ইবনে আব্বাস থেকে বর্ণিত আমার নবী ঘোষণা করছেন, মা মিন ওয়ালাদিন বাররিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাজরাতান রাহমা। যদি কোনো নেককার সন্তান, বাধ্য সন্তান বাইতুল্লাহ তাওয়াফ না করেও, হজ না করেও মা বাবার চেহারার দিকে মায়ার নজরে তাকাইয়া থাকে, প্রত্যেকটি নজরে নজরে আমার আল্লাহ তাআলা হজ্জে মাবরুরের সওয়াব দিয়ে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। সাহাবী বলছেন, হুজুর, ওয়া ইন নাযারা কুল্লা ইয়াউমিন মিআতু মাররা, যদি একজন সন্তান মা বাবার প্রতি দৈনিক একশত বার তাকায়, বলে না কয়বার? একশত বার তাকায়, হুজুর সওয়াব কি একশো হজের মতো হবে? আমার নূর নবী ঘোষণা করেছেন, আল্লাহু আতয়াব, আমার আল্লাহ তাআলা এত অধিক দাতা, তার চেয়েও আরো যদি বেশি হয় তাহলে আমার আল্লাহ তাআলা তার আমলনামায় হজের সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। হযরত লুকমানকে তার সন্তান তার সন্তান হযরত লুকমান তার সন্তানকে আবার ওসিয়ত করছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমুর বিল মারুফ ওয়া নাহা আনিল মুনকার। হে আমার সন্তান, আমি তোমাকে জমিনের মধ্যে নামাজ কায়েমের জন্য কঠিন আদেশ করছি। জোরে বলি সুবহানাল্লাহ। আজকে সন্তানদেরকে আমরা নামাজের কথা বলি না। আমাদের সন্তানদের বয়স যখন সাত বছর হয়ে যায়, দশ বছর হয়ে যায়, ওই সন্তানের উপর নামাজকে, ওই সন্তানের জন্য নামাজের ওসিয়ত করা পৃথিবীর সকল মা বাবার উপরে ফরজ। জোরে বলি সুবহানাল্লাহ।